আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে রেয়ার তিনটি গ্লিচ ফাইল এবং একটি ইমোট ফাইল দিতে চলেছি। এই ফাইলগুলো দশ সেকেন্ড দশ সেকেন্ড করে অ্যাড না দেখে সরাসরি শুধু এক ক্লিকে ডাউনলোড করতে পারবেন। আজকের ভিডিওতে কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে সেট আপ করবেন সেই বিষয়টি দেখিয়ে দিব। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমে কমেন্ট বক্সে থাকা বান্ডেল অথবা ইমোটের যে কোনো একটি লিঙ্কে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাকে এই ফাইলটি ডাউনলোড করতে হবে। এই ফাইলটির উপর একটা ক্লিক করে দিবেন। একটু লোড নেওয়ার পর আপনার ফাইলটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আপনার ফাইলটি ডাউনলোড হয়ে গেলে উপরে থ্রি ডট দেখতে পারবেন, সেখানে ক্লিক করে ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিবেন। যে ফাইলটি এখন ডাউনলোড করলেন সেটাতে লং প্রেস করে উপরে শেয়ার অপশনে ক্লিক করে এখানে জেডাসিভার অ্যাপটিতে ক্লিক করে দিবেন। জেডাসিভার অ্যাপটি ওপেন হওয়ার পর এরকম দুইটি অপশন আসবে। আপনি যদি নর্মাল ফ্রি ফায়ার খেলেন তবে নিচেটা লং প্রেস করবেন এবং যদি ফ্রি ফায়ার ম্যাক্স খেলেন তবে উপরেটা চেপে ধরে রাখবেন এবং তারপর কপি করে নেবেন। উপরে ডাউনলোড লেখার নিচে কিছু হিজিবিজি লেখা দেখতে পারবেন, সেখানে ক্লিক করে ডিভাইস স্টোরেজে একটা ক্লিক করে দিবেন। এখানে সবার উপরে অ্যান্ড্রয়েড বলে একটা ফাইল দেখতে পারবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। তারপর ডাটাতে ক্লিক করে দিবেন। তারপর আমরা যে ফাইলটি কপি করেছিলাম এখানে এনে পেস্ট করে দিবেন। আপনি যদি জীবনে প্রথম জিপ ফাইল ব্যবহার করে থাকেন তাহলে এসব সম্পর্কে কিছুই বুঝবেন না।
তাই দয়া করে প্রথমে আমাদের আগের ভিডিওগুলো দেখে আসবেন এবং কমেন্ট বক্সে আমি আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা যে কোনো সমস্যা হলে জানাতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।